কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। কারণ আমি ভিডিও শুরুতেই বলছি যে ওয়ান জে প্রোডাক্ট নিয়ে যদি এক নামে যদি আপনি ব্যবসা করতে চান, অবশ্যই welcome to Fahim electric. তো এই যে টুপিন প্লাগের যে কালেকশনগুলো দেখতেছেন mainul ভাই, এই টুপিন প্লাগও কিন্তু ওয়ান জে ব্র্যান্ডের করা আছে। তারপর যদি আপনি এই যে প্যান্ডেল হোল্ডারও যদি দেখেন ওয়ান জের আছে। তারপর এই যে 6 পিন মাল্টি সকেট তো ওয়ান জে। তারপরে এই যে লাইটও কিন্তু আপনি ওয়ান জে যাবেন। তারপরে যে ববিনটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল ফায়ার প্রুফ করা, অরিজিনাল ফায়ার প্রুফ করা। এই ববিনটা 3 টাকা 50 পয়সা থেকে শুরু, 350 টাকা এই ববিনটার দাম। এই যে 12 টাকা 50 পয়সা থেকে ব্যাটন হোল্ডার শুরু, যা কিনা আপনার খুচরা বাজারে 30 থেকে 40 টাকা বিক্রি করা যায়। ফ্যানগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর যে এই যে ডিসপ্লে বোর্ড, যেটা আমাদের পিছনে দেখতেছেন যে ডিসপ্লে বোর্ড, অবশ্যই ভিডিও আমি আগেই বলছি যে একটা দোকান সাজাইতে যা লাগে A to Z আমার কাছ থেকে পাবেন। তো এই সুইচের বোর্ডটাও আমাদের কাছ থেকে পাবেন। আর তার নিয়ে কি বলবো, যে নিতে পারবেন অনলি 75 টাকা পিস। তারপর হচ্ছে যে অনলি 27 টাকা পিস, অনলি 52 টাকা পিস, অনলি 42 টাকা পিস, অনলি 45 টাকা পিস, অনলি 30 টাকা পিস।
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, ইলেকট্রিক ব্যবসায় কেমন লাভ, কেন ইলেকট্রিক ব্যবসা করবে এবং ইলেকট্রিক ব্যবসা করতে হইলে কেমন পুঁজি লাগে এবং ইলেকট্রিক ব্যবসা কোন আইটেম নিয়ে করবে, এই সকল প্রশ্নের উত্তর আসছে আজকের ভিডিওতে ইনশাল্লাহ দিব।
অবশ্যই।
কারণ এটা অনেক ভিডিও থেকে বাছাই করা কমন প্রশ্নগুলো আজকে আপনারা করলাম।
তো প্রথমত যে কথাটা বলছেন যে ইলেকট্রিক ব্যবসা করতে কীরকম পুঁজি লাগে, mainul ভাই, আসলে কি আমাদের এই ইলেকট্রিক ব্যবসাটা করতে ওইরকম পুঁজি লাগে না, যদি আপনার মাথার ব্রেন থাকে। আপনি মাথার ব্রেন খাটিয়েও কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। আর বেকার যারা একবারে নতুন বেকার, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে যে কোনো একটা সময় আমি একটা ধামাকা অফার দিয়ে দিব। অবশ্যই তার জন্য আপনাদের ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে হবে। নিজস্ব ব্র্যান্ড আছে, তো ব্র্যান্ড নিয়েও ব্যবসা করা যায়। অবশ্যই আপনারা যদি চান কেউ এক নামে ব্যবসা করবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ক্যাটালগ সহ করবেন। আর আমরা একটু ধারণা দিয়ে দিই, যেমন এই যে ওয়ান জে, যে এর আগেও দেখাইছিলাম, এই যে ব্যাটন হোল্ডারও কিন্তু আমাদের ওয়ান জেতে পাবেন। তো এই যে 12 টাকা 50 পয়সা থেকে ব্যাটন হোল্ডার শুরু, যা কিনা আপনার খুচরা বাজারে 30 থেকে 40 টাকা বিক্রি করা যায় পাবেন। এই তারপরে এই যে একটা প্রোডাক্ট, এটা 14 টাকা পিস, এটাও আপনার 40 টাকা খুচরা বাজারে বিক্রি করা যায়। তারপরে যে 2 in 1 holder পাবেন। তারপরে আপনার সুপারস্টার মডেলের যে হোল্ডার, এটাও পাবেন। তারপরে যদি একটু রাজকীয় মডেলের দিকে যাই, যারা ওই যে বাসাবাড়ির জন্য একটু ডিজাইনেবল জিনিস খুঁজতেছেন, অবশ্যই আমার কাছে পাবেন। জায়গা স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না। এটা প্রায় 40 থেকে 45টা আইটেম আছে আমার কাছে, আপনারা খুঁজে নিতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারবেন। অনলি 75 টাকা পিস। তারপর হচ্ছে যে অনলি 27 টাকা পিস, অনলি 52 টাকা পিস, অনলি 42 টাকা পিস, অনলি 45 টাকা পিস, অনলি 30 টাকা পিস। তো আমি একটা কথা একটু 2টা মিনিট সময় নিব। দুইটা কিন্তু ক্যামেরার মধ্যে একই দেখা যাচ্ছে, কিন্তু একটার দাম 30 টাকা আর একটার দাম 45 টাকা। কেন একটার দাম 30 টাকা আর একটার দাম 45 টাকা? অবশ্যই যখন আপনারা আমার দোকানে আসবেন অবশ্যই আপনারা প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন। তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের কাস্টমারকে বলি যে আপনারা আমাদের দোকানে আসেন। তারপরেও আমাদের কাছে আরও অনেক নিত্য নতুন ডিজাইনের আমাদের কাছ থেকে হোল্ডারগুলো পাবেন, আমাদের কাছে এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর যে এই যে ডিসপ্লে বোর্ড যেটা আমাদের পিছনে দেখতেছেন, যে ডিসপ্লে বোর্ড, অবশ্যই এই একটা যে ডিসপ্লে বোর্ড আমি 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 এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশের সর্ববৃহৎ ডিসপ্লে বোর্ডই এইটা। কারণ এই জিনিসটাই আপনি বারবার ঘুরে ফিরে সব জায়গায় দেখবেন, কারণ মডেলগুলো সব লেটেস্ট মডেল, ঠিক আছে? আপনার অপছন্দ মানে এই দোকানে ঢোকার পর যদি আপনি গ্যাং সুইচ কিনতে আসেন, আপনার পছন্দ ছাড়া আপনি বের হতে পারবেন না, এতটুকু আমি শিওর। তো আমাদের এই শুধু পছন্দ হলেই হবে না, মানের দিক থেকেও ভালো হতে হবে এবং ডিসকাউন্টটাও সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন সারা বাংলাদেশে, যেমন 45 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট।
দামের দিক থেকেও ভালো হতে হবে। হ্যাঁ,
তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, কারণ আমি একটা ডিসকাউন্টের মধ্যে একভাবে দিলাম না কেন, এই 45 থেকে 60% কেন দিয়েছি? কারণ হচ্ছে যে এগুলো বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট, যেমন সানপ্লাস, আকিজ, এসকিউ, সুপারস্টার, এগুলো বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্নটার বিভিন্ন প্রকার ভেদে আপনার কোম্পানি ওয়াইজ আপনার ডিসকাউন্টটা চলে আসে। তো যে কোম্পানির যে ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবেন। আর সবচেয়ে বেশি ডিসকাউন্টটা পাবেন এই যে গরিবের গ্যাং সুইচ যেটাকে বলি, এটা হচ্ছে যে সর্বোচ্চ 60% ডিসকাউন্টটা পাবেন এই প্রোডাক্টের উপরে।
এগুলো যদি জ্বলে পুড়ে যায় গ্যারান্টি আছে?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে। এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, এটা আমাদের বাংলাদেশে কোনো অ্যাসেম্বলি না, কোনো প্যাকেটিং না, কোনো কিছু না, সরাসরি ডাইরেক্ট চায়না থেকে সরাসরি আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটা মালেরই আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ভরপুর। তো এই যেমন সুইচের বোর্ডটাও যেমন ইলেকট্রিক ভিডিও আমি আগেই বলছি যে একটা দোকান সাজাইতে যা লাগে A to Z আমার কাছ থেকে পাবেন। তো এই সুইচের বোর্ডটাও আমাদের কাছ থেকে পাবেন। আর তার নিয়ে কি বলবো, তার হচ্ছে যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার আমরা নিজেরাই তৈরি করি। তো আপনার বাসা বাড়ির জন্য নেবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নেবেন, অবশ্যই welcome Fahim ইলেকট্রিকে আসবেন। আমাদের হোম স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে ফোন কলের মধ্যে কথা বলবেন এবং আমাদের কাছে দোকানে এসে আপনি সম্পূর্ণ তার নিতে পারবেন। mainul ভাই যদি একটু দেখান A to Z, এই ববিন তার, লতা তার, এফটি তার, তারপর সিঙ্গেল তার, যদি আমি তার সম্পর্কে একটু mainul ভাই ধারণাটা দিয়ে দিই আর কি, যদি ধারণাটা দেই, অনলি 1 টাকা গজ থেকে শুরু আমাদের লতা, লতা যেটা হচ্ছে যে 1 টাকা গজ, 1 টাকা গজ থেকে লতা শুরু। আর যে সিঙ্গেল তারটা আছে, এই সিঙ্গেল তারটা হচ্ছে 2 টাকা গজ থেকে শুরু। 2 টাকা গজ হলে আমাদের কাছ থেকে সিঙ্গেল তার পেয়ে যাবেন। তারপরে যে ববিনটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল ফায়ার প্রুফ করা, অরিজিনাল ফায়ার প্রুফ করা এই ববিনটা 3 টাকা 50 পয়সা থেকে শুরু, 350 টাকা এই ববিনটার দাম। যদি আপনার এই ববিনটা এই আপনার তারগুলো বিক্রির পর যদি ববিনটা আমার কাছে রিটার্ন করেন, অবশ্যই আমি 70 টাকা আপনাকে ক্যাশ ব্যাক দিব, এটা ক্যাশ ব্যাক দিব। তারপর আমাদের কাছ থেকে মাল্টিকট পাবেন প্রায় 70 থেকে 80টা আইটেমের। তো আমার মাল্টিকটটা শুরু হচ্ছে যে আপনার 48 টাকা থেকে, 48 টাকা, তারপর হচ্ছে যে 85 টাকা, তারপর হচ্ছে যে আপনার 95 টাকা, 105 টাকা, 110 টাকা, ক্রমভেদে সবই আছে আমার কাছে। তো যেহেতু বলছি যে ইলেকট্রিক ব্যবসার মধ্যে 2 গুণ 3 গুণ 4 গুণ লাভ, কীভাবে লাভ, ইলেকট্রিক ভিডিও পুরোটা দেখেন, অবশ্যই আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করবো। যেমন কলিং বেল, এই কলিং বেলটা অনলি 75 টাকা পিস, 1 বছরের গ্যারান্টি। এই কলিং বেলের বিশেষত্বটা হচ্ছে এটা এসিডিসি, যেমন আপনার বাসায় যদি বিদ্যুৎ চলে যায় অবশ্যই এটা বেজে উঠবে, কারণ এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে। তারপর যদি বলি যে ইলেকট্রিক ব্যবসার মধ্যে কেন 2 গুণ 3 গুণ 4 গুণ লাভ, mainul ভাই ভিডিওর শুরুতেই কিন্তু আপনি আমাকে প্রশ্ন করছেন, আর আমি এই প্রশ্নটা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। যেমন এই যে একটা সুইচ, এই সুইচের দামটা হচ্ছে যে অনলি 5 টাকা 91 পয়সা, যা কিনা আপনার খুচরা বাজারের মধ্যে 20 টাকা বিক্রি করা যায়। তারপরে যে একটা সুইচ, কালারিং যে সুইচটা দেখতেছেন যে লাল ব্লু, এটা কিন্তু 6 টাকা 91 পয়সা। 6 টাকা 91 পয়সার সুইচটাও কিন্তু আপনার 30 থেকে 40 টাকা বিক্রি করা যায়। তারপর হচ্ছে যে আপনার 9 টাকা 58 পয়সা, 10 টাকা 41 পয়সা। আর আমি যদি একটু দেখাই যে ওয়ান জে সুইচটাও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমি ভিডিওর শুরুতেই বলছি যে ওয়ান জে প্রোডাক্ট নিয়ে যদি এক নামে যদি আপনি ব্যবসা করতে চান, অবশ্যই welcome to Fahim electric. তো এই যে টুপিন প্লাগের যে কালেকশনগুলো দেখতেছেন mainul ভাই, এই টুপিন প্লাগও কিন্তু ওয়ান জে ব্র্যান্ডের করা আছে। তারপর যদি আপনি এই যে প্যান্ডেল হোল্ডারও যদি দেখেন ওয়ান জের আছে। তারপর এই যে 6 পিন মাল্টি সকেট, তো ওয়ান জে। তারপরে এই যে লাইটও কিন্তু আপনি ওয়ান জেতে পাবেন। তো আপনি আপনার কিভাবে ব্যবসা করবেন অবশ্যই আপনি ফাইন্ড আউট করবেন। তারপরে যদি আপনি ডিসিশন নিতে যদি একটু দ্বিধাবোধ করেন, অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন, আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। তারপর ফ্যান ডিমার, ফ্যান ডিমারটা কিন্তু অনলি 22 টাকা থেকে শুরু। 22 টাকা দিয়ে আমাদের ফ্যান ডিমারটা 6 মাসের গ্যারান্টি আছে। তারপর হচ্ছে যে আপনার 28 টাকা, তারপরে হচ্ছে যে আপনার এই যে 42 টাকা, তারপরে যে কালারিং যে ফ্যান ডিমারটা, এটা অনলি 26 টাকা পিস।
একটু দেখাই আপনাকে, এই যে কালারিং সুইচ, ফ্যান ডিমার একই কালার।
হ্যাঁ, কারণ এইগুলা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখছেন ইনশাল্লাহ এইগুলো আমার নিজস্ব কারখানার তৈরি মাল। তো দেখা গেছে অন্যজন যারা দেখা গেছে যে কারখানা থেকে সংগ্রহ করে মাল বিক্রি করে, যে দোকানদারগুলো আছে তারা দেখা গেছে সুইচ দিতে পারে, রেগুলেটর দিতে পারে না। এই রেগুলেটরের জন্য কি আপনি অন্য দোকানে যাবেন? তো দরকার নেই, আপনি এক ছাদের নিচে সব পাবেন ইলেকট্রিক প্রোডাক্ট। তারপর যদি আমি একটু টুপিন নিয়ে ধারণা দেই, এই টুপিনগুলো হচ্ছে যে আপনার 3 টাকা 91 পয়সা পিস। সবার মনে প্রশ্ন থাকতে পারে যে 3 টাকা 91 পয়সা পিস টুপিন নিয়ে কি করব। অবশ্যই এই টুপিনটা আপনার দরকার। যেমন মফস্বলের মধ্যে যারা ছোটোখাটো অনুষ্ঠান করে বাসার মধ্যে, তারা temporary light holder socket two pin plug খুঁজে, তখন একটা কাস্টমার 10 টাকা নিয়ে আসে টুপিন কিনতে, এই 3 টাকা 91 পয়সা টুপিনটা 10 টাকা বিক্রি করা যায়। তো কিভাবে 2 গুণ 3 গুণ লাভ আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, আমি আর ক্লিয়ার করব না।
তো এই টুপিন প্লাগটা আমরা 10 টাকার কাস্টমারের জন্য আমাদের খুচরা দোকানদারদের কাছ থেকে ফেরত না যায় তার জন্য এইসব চিন্তা করে আমরা এই টুপিন প্লাগগুলো তৈরি করছি। তারপর আমাদের কাছেও বেটার কোয়ালিটির টুপিন আছে, যেমন 9 টাকা 58 পয়সা, তারপরে 10 টাকা, তারপরে হচ্ছে যে ওয়ান জের যে টুপিনগুলো আছে 14 টাকা, 13 টাকা 50 পয়সা। আর যে টুপিনের কথা না বললেই নয়, এটা হচ্ছে যে আপনার বাংলাদেশের মধ্যে সবচেয়ে হেভি, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনার টুপিন ইউজ করতে করতে আপনি বিরক্ত বোধ করতেছেন, তখন অবশ্যই আমার কাছে এই টুপিনটা নিয়ে যাবেন। যদি আপনি একটা জ্বালায় পুরায় নিয়ে আসতে পারেন অবশ্যই আপনাকে দুইটা দিব। তারপরে এই যে এসির যে 13 প্লাগ ফ্রিজ, এসি, রাইস কুকারের জন্য সম্পূর্ণ পিতলের অনলি 28 টাকা পিস। আমাদের এই রেট দেখে বা রেট শুনে আপনাদের অতি মানে উৎসাহিত হওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা হচ্ছে যে মাদার হোলসেলার। আপনি যখন আমাদের কাছ থেকে পণ্য না, আপনি ইলেকট্রিক পণ্য যার কাছ থেকে সংগ্রহ করবেন অবশ্যই যাচাই করবেন যে সে মাদার হোলসেলার কিনা, কারণ একজন মাদার হোলসেলারই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছায় দিতে পারে। কেমন গন্তব্যে পৌঁছায় দিতে পারে, যে আপনার যদি আপনি কিনে একটা প্রোডাক্ট কিনে যদি আপনি জিততে পারেন, আপনি বিক্রি করে শান্তি পাবেন। যেহেতু আপনি হোলসেল ব্যবসা করবেন, অবশ্যই আপনাকে এই জিনিসগুলো মাথায় নিতে হবে যে সে আসলে প্রোডাক্টগুলো নিজে তৈরি করে কিনা, সে আসলে কীরকম মার্কেট চ্যালেঞ্জে কম রেটে ভালো পণ্য দিতে পারবে। যদি আমার এই প্রোডাক্ট আমার দোকানে এসে আসার পর এরকম প্রোডাক্ট যদি আপনারা অবশ্যই দেখে আমাদের মান ভালো হয়, অবশ্যই welcome to Fahim electric, আপনার জন্য ফাহিম ইলেকট্রিক। তো
একটু আমাকে বলবেন ফাহিম ইলেকট্রিকে কিভাবে আসবে?
ফাহিম ইলেকট্রিকে আসার যে সহজ ঠিকানাটা হচ্ছে যে dhaka গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে ঠিক দক্ষিণ থেকে 2 মিনিট হাঁটার পর হাতের ডান দিকে দেখবেন বড় সাইনবোর্ডে করা তাজ ইলেকট্রিক মার্কেট, 149 নম্বর হোল্ডিং তাজ ইলেকট্রিক মার্কেট, তার ভিতরেই 6-7 নম্বর দোকান, 6-7 নাম্বার দোকান, আর আমাদের দোকানের নাম ফাহিম ইলেকট্রিক। তারপরও দেশের 64টা জেলা থেকে আমাদের কাছে আসে, আমাদের ভালোবাসে তারা, তার জন্য আসে, মইনুল ভাইকে ভালোবাসে তার জন্য আসে, মইনুল ভাইয়ের পেজকে ভালোবাসে তার জন্য আসে। অবশ্যই আমাদের এই হোম স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, আরো কিছু প্রোডাক্ট দেখেন।
তারপরে যে হোল্ডার, এই হোল্ডারটা অনলি 8 টাকা পিস, এই 8 টাকার পিসের হোল্ডারও 15 টাকা বিক্রি করা যায়।
হুম,
তারপর 9 টাকা 58 পয়সায় প্যান্ডেল হোল্ডার, অনলি 10 টাকা পিসে একটা সেফটি হোল্ডার পাবেন। অনলি 12 টাকা পিসে এত বড় একটা হোল্ডার পাবেন, যা কিনা পিতলের কন্ট্যাক্ট, ভরপুর পিতল দেওয়া। তারপর হচ্ছে যে আপনার যে পোলট্রি ফার্মের জন্য যে হোল্ডারগুলো, হেভি হোল্ডারগুলো ইউজ করবেন, 12 টাকা থেকে শুরু, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18 টাকা পর্যন্ত হোল্ডার পাবেন। এগুলো 96 ঘন্টা কাচের বাল্ব জ্বালা রাখবেন, জয়লাপুরে গেলে নতুন পাবেন আমার কাছ থেকে। তারপর যদি সেম সুপারস্টার মডেলের যে হোল্ডার, এটাও কিন্তু গায়ের মধ্যে খোদাই করে ওয়ান জে লেখা আছে।
বাহ দারুণ। হুম, আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার ফিলিপস, এই টেস্টারটার সাথে আমরা সবাই পরিচিত, যারা ইলেকট্রিক ব্যবসা করি তারা পরিচিত, যারা ইলেকট্রিশিয়ান ভাইয়ের আছেন তারা পরিচিত। মাছের রাজা ইলিশ, আর আমাদের এই টেস্টারের রাজা কিন্তু ফিলিপস। তো এই ফিলিপস টেস্টারটা আমাদের কাছে অনলি 10 টাকা পিসে পাবেন। তারপর হচ্ছে যে আপনার এই যে 2 in 1 যে একটা টেস্টার, এটা হচ্ছে অনলি 13 টাকা পিস।
17 টাকা 50 পয়সায় কালার টেস্টার পাবেন, 20 টাকা 50 পয়সায় পাবেন রাওয়ার টেস্টার। তারপরে যদি একটু লাইট দিয়ে mainul ভাই ধারণা দেবো, আমি আর ভিডিওটা বড় করব না। তো আমাদের ভিউয়ার্সরা যেন এই লাইটগুলো নিয়ে ব্যবসা করতে পারে, যারা বেকার ঘরে বসে না থেকে অবশ্যই আপনারা এই ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। তারপর আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, যারা আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের মাটিতে খুব কষ্ট করে টাকা কামিয়ে আমাদের দেশে পাঠাচ্ছেন, তাদের জন্য আমাদের যারা 10 বছর 20 বছর কাটিয়ে ফেলছেন, দেশে ফিরবেন কিন্তু কি ব্যবসা করতে চান যে চিন্তা করতেছেন, অবশ্যই welcome, আপনারা ইলেকট্রিক ব্যবসাটা করেন। ইলেকট্রিক ব্যবসা খুব মজার একটা ব্যবসা, কারণ এটার কোনো এক্সপায়ার ডেট নাই। অন্য অন্য ব্যবসার মধ্যে দেখা গেছে আপনি ব্যবসা শেষ করতে করতে, মানে ব্যবসাটা শুরু করবেন কি, আপনি ব্যবসাটা বুঝতে বুঝতে আপনার পণ্যের এক্সপায়ার ডেট চলে যায়, তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর ইলেকট্রিক ব্যবসাটা এমন একটা ব্যবসা, যে ব্যবসাটা আপনি মনে করেন আপনার দোকানে ভরপুর মাল আছে, আপনার বিক্রি হচ্ছে না, আপনার 2 মাস পরে বিক্রি হলে ওই মালের প্রোডাক্টের দাম বেড়ে যাবে, ওই মাল কমে না কিন্তু বাড়ে। তো এই যে আমার হাতের মধ্যে ফ্যানের যে ক্যাপাসিটারগুলো দেখতেছেন, অনলি 38 টাকা পিস, যা কিনা খুচরা বাজারে 80 থেকে 90 টাকা দিয়ে কিনতে হয়। তারপর আমাদের কাছে আরও কোয়ালিটি আছে 57 টাকা, তারপরে হচ্ছে যে 85 টাকা, তারপরে আপনার 40 টাকা, এগুলো আমাদের কাছে আছে। তারপরে যে অনলি 10 টাকা পিসে যারা নতুন ব্যবসা করতে চান কিন্তু পুঁজি অল্প, যারা স্টুডেন্ট পড়ালেখার ফাঁকে ফাঁকে তাদের এলাকার মধ্যে 2 ঘন্টা 1 ঘন্টা সময় বের করে 1-1.5 হাজার টাকা কামাতে চান, অবশ্যই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখেন। এই ভিডিও নিয়ে কাজ করলেই আপনারা মনে করেন যে 1-1.5 হাজার টাকা কামাতে পারবেন।
মাশাআল্লাহ।
কিভাবে কামাবেন দেখেন, এই যে একটা লাইট 10 টাকা পিস, সারাদিন যদি আপনি 100টা লাইট বেচেন 2 টাকা লাভ করে 200 টাকা কিন্তু চলে আসে অনলি। এই যে একটা লাইট অনলি 16 টাকা পিস, সারাদিন আপনি মনে করেন 200 লাইট বিক্রি করেন, 1 টাকা পিসে 200 টাকা চলে আসবে। তারপর হচ্ছে যে ওয়ান জে যে প্রোডাক্টটা, এই ওয়ান জে প্রোডাক্ট নিয়ে যদি আমি একটু ধারণা দিই mainul ভাই, এই ওয়ান জে প্রোডাক্টের ধারণাটা হচ্ছে যে আপনার 5 ওয়াট, 5 ওয়াট 130 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমার কাছ থেকে পাবেন অনলি 42 টাকায়। তারপর হচ্ছে যে 15 ওয়াট, এই 15 ওয়াটটা 300 টাকা গায়ে রেট দেওয়া আছে, অবশ্যই আমার কাছ থেকে অনলি 85 টাকায় পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ান জের যে প্রোডাক্ট দেখতেছেন অনলি 2 বছরের গ্যারান্টি। তারপর হচ্ছে যে 20 ওয়াট, 20 ওয়াটের 350 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমার কাছ থেকে কিন্তু পাবেন অনলি 95 টাকায়। 30 ওয়াটের যে এই প্রোডাক্টটা, সেটা আমাদের গায়ে রেট দেওয়া আছে 550 টাকা, এটা কিন্তু অনলি 175 টাকায় আমাদের কাছ থেকে পাবেন। তারপর কি,
তার মানে বোঝা গেল ইলেকট্রিক ব্যবসায় কেমন লাভ আছে মোটামুটি।
হ্যাঁ, তো তারপর যদি একটু দেখাই যে এই সব জিনিসের সাথে কিন্তু আমরা সবাই পরিচিত, যে সুপার গ্লু, এই সুপার গ্লুটা mainul ভাই আপনি যদি একটা দোকান থেকে, মুদি দোকান থেকে কিনবেন, কয় টাকা দিয়ে কিনবেন এক পিস?
হ্যাঁ, এত 20 টাকা রাখে নর্মালি।
20 টাকা রাখবে, অনলি 3 টাকা 91 পয়সা পিস পড়ে, 3 টাকা 91 পয়সা পিস পড়ে। দেখা গেছে যে এই পুরো পাতাটা যদি আপনি 20 টাকা করে বেচেন 80 টাকা লাভ সহ চলে আসতেছে কিন্তু এই যে এই লাইনটা, নিচের লাইনটা বিক্রি করলে এগুলো অনলি 47 টাকা ডর্জন।
108 টাকা, এটা 25 টাকার নিচে বিক্রি করে না আমার জানা মতে। 108 টাকার মধ্যে এইসব আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো আমি ভিডিও শুরুতেই বলছি যে ইলেকট্রিক যে দোকান সাজাইতে A to Z যে ফ্যানের লুপটাও কিন্তু আমার কাছ থেকে পাবেন। তো ইলেকট্রিক যে একটা দোকান সাজাইতে যা লাগে A to Z কিন্তু আমার কাছে পাবেন।
ওকে ওকে, এখন হ্যাঁ,
শুধু আমার ব্র্যান্ডের না ভাই, আমার কাছে কিন্তু ব্র্যান্ডের তার আছে, যেমন BRB, বিজলি, SQ, BBS, সব তারই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তো আমি ভিডিওটা আর বড় করব না, অবশ্যই আপনারা বিবেচনা করবেন যে আমার যে আমি যে মালগুলো দেখাইছি এবং আমার যে রেট, অবশ্যই আমার দোকানে আসার পর মালের গুণগত মান যখন হাত দিয়ে দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার যে কথা কাজে মিল আছে কিনা। অবশ্যই welcome, আমাদের ফাহিম ইলেকট্রিকে আসবেন এবং আমাদের ফাহিম ইলেকট্রিকের জন্য আপনারা দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শেষ মুহূর্তে বলতে চাই, যারা মূলত ব্যবসা করবেন তারা পরামর্শের জন্য হলে একবার আসেন, চা খেয়ে যান, আলোচনা করেন। দেখেন একটা বাড়ি করলে যারা ফ্ল্যাট নিয়ে কাজ করে, বিভিন্ন বাড়ি করে, তাদের কাছে যদি আপনি গিয়ে স্যাম্পলগুলো দেখাইতে পারেন যে ভাই এই আইটেমগুলো আমি আপনাকে সাপ্লাই করতে চাই আপনার বাড়ির জন্য, সেখানেও কিন্তু একটা বিজনেস করতে পারবেন। অর্থাৎ আপনি চিন্তা করলে বিজনেসের অভাব নাই। সুতরাং চিন্তা করে শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একটা না একটা ব্যবস্থা আপনার জন্য করে রাখবে। ধন্যবাদ সবাই।